নমস্কার, আমার চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে গাছগুলো আপনারা দেখছেন দোপাটির গাছ, তাতে কেমন সুন্দর ফুল হয়েছে দেখুন। আর এই অনেক ফুল থেকে যখন বীজ হবে তাহলে বুঝতেই পারছেন কত গাছ হবে। তো আমারও কিন্তু সেই একই রকম হয়েছে, প্রচুর দানা পড়ে অনেক গাছ হয়েছে। তো সেই গাছ আমি অনেককে দিয়েছি, অনেক কাউকে দিয়েছি, নিজেও লাগিয়েছি, এখনও এত রয়েছে যে কিন্তু নষ্ট করতে গাছগুলো ভীষণ খারাপ লাগছে। তো দেখুন, আমার কাছে মাটি বা আলাদা করে কোনো জায়গা নেই, তো আমি কি গাছগুলোকে এমনি নষ্ট হতে দিতে পারি? তা তো নয়। তো দেখুন আমি কি করেছি ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই, আবার যখন ফুল হবে দেখতেও ভীষণ ভালো লাগবে। তো ঘরোয়া পদ্ধতিতে বা ঘরে থাকা জিনিস দিয়ে আমরা গৃহিণীরা কী না করতে পারি, কোনো জিনিসই আমরা ফেলি না। তার থেকে একটা নতুন জিনিস, মানে ফেলে দেওয়া জিনিস থেকে আবার একটা নতুন জিনিস কিভাবে তৈরি করতে হয় তা বোধহয় আমরা বাগানিরা বা গৃহিণীরাই ভালো পারি। তো দেখুন আমার কাছে কিছু প্যাকেট আছে, সাদা প্যাকেট, এগুলো আটার প্যাকেট। তো আমরা যখন গ্রো ব্যাগ কিনি এই সাইজের গ্রো ব্যাগও থাকে বা এই রকম ধরনেরই হয় গ্রো ব্যাগগুলো। তো আমি গ্রো মানে এই প্যাকেটগুলো গ্রো ব্যাগের মতো করেই ব্যবহার করেছি। একটা ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে নিচের দিকে ছোট ছোট ফুটো করে দিয়েছি, কারণ এগুলো দিয়ে জল বেরোতে সাহায্য হবে, ড্রেনেজ হোল করে নেবো। আর কি করবো, আমার কাছে এখন মাটি খুব কম, এত চারা বেরিয়েছে। তো আমার কাছে কিছুটা কাঠের গুঁড়ো ছিল, যেটা কিনা আমি এখানে ব্যবহার করব। তবে মাটি কিন্তু অল্প কিছু দেবো, কারণ মাটি যেহেতু আমার কাছে অল্প আছে সেই কারণে আমি অল্প মাটি দেবো, কিন্তু বেশিরভাগটাই কাঠের গুঁড়ো দেবো। তাতে জলটাও ধরে রাখতে সুবিধা হবে আর রোজ রোজ জল দেওয়ার ঝামেলাও থাকবে না। তো এক কাজে দুই কাজ হলো আমাদের। দেখুন আমি সমস্ত প্যাকেটগুলো এখানে রেডি করে নিয়েছি। তারপরে এই যে কাঠের গুঁড়ো দেখছেন, কাঠের গুঁড়ো যদি আপনারা ব্যবহার করেন সরাসরি ব্যবহার করবেন না বন্ধুরা। কাঠের গুঁড়ো কিন্তু নিয়ে এসে প্রথমে জল দিয়ে এক মাস মতো ভিজিয়ে রেখে দিতে হয়, তারপরে ওটাকে ব্যবহার করা যায়। আর আমার কাছে সেটাই আছে, এটা এখন ব্যবহারযোগ্য। তো আমি কিছুটা গুঁড়ো করে নিয়েছি আর এর সঙ্গে মেশাচ্ছি একটু শুকনো গোবর, কারণ কিছু তো খাবার ওকে পেতে হবে ওর থেকে। তো একটু গোবর সার নিয়ে নিয়েছি আর নিয়েছি অল্প কিছু মাটি, খুবই অল্প মাটি। এখানে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন খাবারের ফেলে দেওয়া যে কন্টেনারগুলো আমাদের খাবার নিয়ে আসি, তার সেই কন্টেনারের দুটো নিয়েছি আর একটু শুকনো পাতা এইসব নিয়েছি। এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি কি করব, এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি কি করব, এগুলো প্যাকেটের মধ্যে ভরে দেবো, যেটা কিনা আমার এখন গ্রো ব্যাগ, আটার প্যাকেট আর নেই, ওটাকে আর আটার প্যাকেট বলা যাবে না। তো আমি গ্রো ব্যাগে ভরে নেব। এই যে দেখুন গ্রো ব্যাগে ভরে নিয়ে সুন্দর করে সবগুলো আগে রেডি করে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা ব্যাগের মধ্যেই আমি সমান করে ভাগ করে নিয়ে একদম ভরে দিচ্ছি সুন্দর করে। তারপরে এর মধ্যেই আমি গাছগুলো লাগাবো। আর গাছও কিন্তু আমি বাইরে থেকে কিনতে হলো না, আমার যে গাছ হয়েছিল তার থেকেই বীজ পড়ে চারা হয়েছে। আমি বলেছি আমার প্রত্যেকটা টবে ছিটকে ছিটকে পড়ে দেখুন যে আশেপাশে গাছগুলো যেখানে যা ছিল, যত টব ছিল তাতেই এত এত চারা বেরিয়েছে। আর যেগুলো একটু বড় হয়ে গেছে সেইগুলোকেই তুলে নিচ্ছি, ছোটোগুলো এখন তুলবো না। এর আগেও প্রচুর বড় চারা আমি একে ওকে দিয়েছি, নিজেও লাগিয়েছি, সেই ভিডিও আমি আপনাদের দিয়েছি আমার শর্ট ভিডিওতে। এই যে এখন সবগুলো এক জায়গায় নিয়ে নিয়েছি। এখন কি করব, ব্যাস গাছগুলো লাগিয়ে দেওয়ার পালা। আর এটা বিকেলের দিকে করছি, কারণ হচ্ছে গিয়ে সারা রাত থাকবে একটু ছাওয়াতে, ভালো থাকবে গাছগুলো, রোদ পাবে না। এই যে আমার প্রত্যেকটা প্যাকেটে রেডি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইখানে রেডি করে নিয়ে আছেন, মাঝখানটা একটু জায়গা করে নিচ্ছি। তো গাছগুলো আমি এখানে লাগিয়ে দেবো আস্তে আস্তে। খুব সাবধানে গাছগুলো তুলে নিয়েছি, এখন লাগাতেও হবে খুব সাবধানে, কারণ ছোট গাছ, শিকড় খুব নরম আছে। আর এতে কিন্তু এখন আপাতত আর কিছুই দেবো না, গাছ যেহেতু ছোট, সর্ষের খোল, এই গুঁড়ো ওই গুঁড়ো, হাড় গুঁড়ো কিচ্ছু দেবো না। জাস্ট আমি গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি গোবর সার, মাটি আর ওই কাঠের গুঁড়োতে। মাটি যেহেতু কম ছিল সেই কারণে আমি এটা করছি, আর জায়গাও যেহেতু নেই সেই কারণে আমি প্যাকেটগুলো ইউজ করেছি, আটার প্যাকেটগুলোকে ইউজ করেছি গ্রো ব্যাগের মতো করে। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে করেন তা আপনাদেরও কিন্তু খরচা কম খরচে আর গাছ করা যে কি বলবো একটা ভালো লাগা, সেটা কিন্তু আপনারাও করতে পারেন। সেই ভালো লাগাটা আসবে, আর নিজে যেটা এভাবে করতে পেরে আরও ভালো লাগবে। আর যখন গাছগুলো খুব সুন্দর করে ফুল হবে তখন তো আপনাদের মন আরও আনন্দে ভরে উঠবে। এখন আমি জল দিয়ে নিচ্ছি, পুরোটাকে ভেজাবো না, কাঠের গুঁড়ো অনেকটা জল ধরে রাখতে পারে সেই কারণে। তা সত্ত্বেও দেখুন এই যে নিচে দিয়ে বেরিয়ে আসছে, নিচে দিয়ে বেরিয়ে আসা মানে পুরো জায়গাতেই জল পাচ্ছে, আর আমার ড্রেনেজ হোলটাও ঠিকঠাক কাজ করছে, এটাই বোঝা গেল। তো বেশি জল কিন্তু এতে দেওয়া যাবে না, যেহেতু কাঠের গুঁড়ো, একদিন মাঝখানে গ্যাপে গ্যাপে জল দিতে হবে। তো এখন তো আমি পুরোটাই ভিজিয়ে দিচ্ছি জল দিয়ে। আর এগুলোকে সুন্দর করে আমি আমার ছাদের রেলিংয়ের ওপর সাজিয়ে রেখে দেবো, একদম সুন্দর করে <laughs> রেখে দেবো। আর গাছগুলো যখন বড় হবে, ফুল হবে, আশা করছি সেই আপডেটটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এখন আপাতত এই ভিডিও এখানেই আমি হচ্ছে গিয়ে এতটুকুই দেখাতে পারছি। গাছ বড় হোক তখন আপনাদের দেখাবো। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কারোর প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট বা লাইক করে যাবেন। আর আপনাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটাকে শেয়ার করতে পারেন নিজের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে বা বন্ধুবান্ধবদের সঙ্গে। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আজ টাটা।